কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় তলিয়ে গিয়েছে ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ রিও গ্র্যান্ডে do সুল। প্রদেশটিতে শত শত শহর জলের তলায় তলিয়ে গিয়েছে। এই বন্যায় জলে তলিয়ে গিয়েছে বিমানবন্দরও। ওই বিমানবন্দরটি আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। ভারী বৃষ্টি ও বন্যার কারণে নদীর জল উপচে পড়ার পর পোর্তো আলেগ্রের বিমানবন্দরটি জলে তলিয়ে গিয়েছে। এছাড়া জল ও কাদায় তলিয়ে যাওয়া থেকে বাদ যায়নি ফুটবল স্টেডিয়ামও। ব্রাজিলিয়ান এয়ারলাইন্স অ্যাসোসিয়েশন বলছে, গুয়াইবা নদীর তীর উপচে জল বাইরে বেরিয়ে আসায় বিমানবন্দরের রানওয়ে এবং গুরুত্বপূর্ণ ভবনগুলি প্লাবিত হওয়ার ঘটনায় পোর্তো আলেগ্রে বিমানবন্দরটি চলতি মাসের শেষ পর্যন্ত বন্ধ থাকবে। নদীটির জল রেকর্ড 5.3 মিটার 17.4 ফুট উচ্চ স্তরে পৌঁছেছে, এমনটাই স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। এর আগের রেকর্ডটি ছিল 1941 সালের। সে সময় এই নদীর জল 4.76 মিটার উচ্চতায় পৌঁছেছিল। রিও গ্র্যান্ডে do সুলের রাজধানী পোর্টো আলেগ্রে বন্যায় কার্যত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সেখানকার বিমানবন্দর ও বাস স্টেশন বন্ধ হয়ে গিয়েছে এবং প্রধান সড়কগুলিও এখনও অবরুদ্ধ। তলিয়ে যাওয়া বিমানবন্দরটি একমাত্র বড় অবকাঠামো নয় যা পোর্তো আলেগ্রেতে বন্ধ করতে হয়েছে। ব্রাজিলিয়ান এই শহরে প্রায় 15 লক্ষ মানুষ বসবাস করে। এরিনা do Gremio স্টেডিয়ামের পিচটিও বাদামি কাদায় ঢেকে গিয়েছে। পোর্তো আলেগ্রে শহরের আশেপাশের কিছু এলাকার পরিস্থিতি আরও খারাপ। যে এলাকাগুলিতে এই বন্যা সবচেয়ে খারাপভাবে আঘাত করেছে তার মধ্যে রিও গ্র্যান্ডে do সুলে প্রদেশের ট্যারোয়াস শহরটিও রয়েছে। রিও গ্র্যান্ডে do সুলে প্রদেশে প্রবল বর্ষণ এবং বন্যায় এখনও পর্যন্ত 90 জন মানুষের মৃত্যু হয়েছে। এছাড়া আরও 130 জনের বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। 1,55,000 মানুষ বর্তমানে গৃহহীন। Bureau report, Nobin news.